ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। মালয়েশিয়া ভিসার যেই অপেক্ষার পালা ছিল সেটা শেষ হতে যাচ্ছে, সেই সম্পর্কে আজ আপনাদের জানাবো। শেষ পর্যন্ত না টেনে দেখবেন যাতে আপনারা সম্পূর্ণ তথ্য পেতে পারেন। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আরও নতুন নতুন তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। সবার আগে বলতে চাই, ভাই অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই এটার প্রুফ কি, ভাই এটা কোন সোর্স থেকে পেয়েছেন, ভাই এটা কি সত্যি, আমরা কি আসলে যেতে পারবো? ভাই আপনারা যদি এইভাবে বলেন, আমাদের অরিজিনাল অথেন্টিক তথ্য দেওয়ার যে ইন্সপায়ার থাকে সেটা কমে যায়। আপনারা যদি সন্দেহই করেন, কেন আমাদের ভিডিওগুলো দেখেন? আপনারা মন্তব্য অবশ্যই করবেন, মন্তব্য করার অধিকার আপনাদের আছে। আপনারা যদি মন্তব্য না করেন, আমাদের কোনো ভুল থাকলে সেখানেও আমরা শুধরাতে পারবো না। মন্তব্য করার জন্য আপনাদের ধন্যবাদ, কিন্তু আপনারা পুরো ডিটেল চান, কোন সোর্স থেকে পেয়েছেন, এটা কোথায় থেকে পেলেন, নিউজটা ভুয়া, আর তো গালাগালি আছেই। কিন্তু ভাইয়া, আমরা যদি কোনো অরিজিনাল অথেন্টিক সোর্স থেকে না পেয়ে থাকি, আপনাদের কেন এই ভুয়া তথ্যটা দিব? আমাদের কি লাভ বলুন? এই সামান্য 3-4 মিনিটের ভিডিও আপলোড করে এটার পিছে যতক্ষণ পরিশ্রম করতে হয়, সেই বিনিময়ে আমরা কিন্তু সেরকম কিছুই পাই না। আপনারা মনে করেন ইউটিউব চ্যানেলরা বহুত কিছু পায়। হ্যাঁ, যারা পায় সেটা হচ্ছে বড় বড় চ্যানেল, এক একটা 10 মিনিট, 20 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টার এক একটা ভিডিও দেওয়া থাকে, সেটা দেয় ট্যুর অ্যান্ড ট্রাভেল। যেমন আমার আরেকটি চ্যানেল আছে ট্যুর অ্যান্ড ট্রাভেলের, xman by Suman, এটা দিলেই আপনারা পেয়ে যাবেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশে যখন যাই তখন সেই সেই দেশের দেওয়ার চেষ্টা করতেছি। অনেক পরেই এটা করেছি, কিন্তু আমি সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি। সেখানে আমার অনেক কামাই, কিন্তু এইটাতে ভাই কিছুই নাই। এটা শুধু আমার হবি থেকে করা, আপনাদের ইনফরমেশন দেওয়া। আর এই সোর্সের সাথে জড়িত আছি দেখেই আপনাদের এই ইনফরমেশনগুলো দিতে পারি। 15ই মে যে মিটিংটি হওয়ার কথা ছিল সেটা কনফার্ম। 15ই মে মিটিংটি অবশ্যই হচ্ছে। আর এই মিটিংয়ের বিনিময়ে আমাদের এই কপাল খুলে যাচ্ছে।
আর এটাই আপনাদের বলতে চাচ্ছি যে এটা কনফার্ম, আমাদের কাছে সম্পূর্ণ কনফার্ম নিউজ আছে। এই কারণে আপনাদের বলতেছি, ১৫ তারিখের আগে আপনারা কাউকে পাসপোর্ট এবং টাকা পয়সা জমা দিবেন না। অনেকে বলতেছে যে অল্প টাকা দিয়ে নিয়ে যাবে, এখন থেকে পাসপোর্ট কিন্তু কালেকশন করা শুরু করেছে। ভাই, অল্প টাকা অবশ্যই হবে, এটা আমারও ধারণা এবং অনেক বিশেষজ্ঞদের ধারণা। এবার হয়তো টাকার পরিমাণ অনেক কম লাগতে পারে, কারণ যে সিন্ডিকেটটি আছে সেই সিন্ডিকেটটি ভাঙ্গা হয়েছে। এমনকি তারা আরও তৎপরতা চালাচ্ছে, আরও মিলিয়ন মিলিয়ন রিঙ্গিত দিয়ে এই সিন্ডিকেটটি ধরে রাখার চেষ্টা করতেছে টাকার বিনিময়ে। কিন্তু আমাদের কিছু যেই ট্রাভেল রিক্রুটমেন্ট এজেন্সিগুলো আছে তারা অনেকেই সক্রিয় হয়েছে এটা যাতে না হয়। কিন্তু দিন শেষে বাংলাদেশ হয়তো আবার সিন্ডিকেট সবাইকে টাকা দিয়ে মুখ বন্ধ করে দিতে পারে, বলা বাহুল্য। কিন্তু আমরা আশা রাখছি এই সিন্ডিকেটটি যদি ভাঙা যায় হয়তো আপনারা অল্প খরচেই মালয়েশিয়াতে আসতে পারবেন। কিন্তু এই অল্পর বিনিময় দেখিয়ে অনেকে পাসপোর্ট কালেকশন করছেন, মেডিকেল করছেন। যে 18,000 কর্মী পড়ে আছেন তাদেরকে আবার মেডিকেল করাচ্ছেন, আবার টাকা পয়সা নেওয়ার ধান্দা করতেছেন। কিন্তু আপনারা এই কাজ থেকে দূরত্ব বজায় রাখবেন, কারণ এটা এখনও শুরু হয়নি। 15 তারিখের যে মিটিংটি আছে সেই মিটিংতে আমরা কনফার্ম হয়ে যাব আমাদের সামনে কবে থেকে ভিসা কালেকশন করতে হবে। সম্পূর্ণ এজেন্সিরাও তারা তখন বলে দিবে, বাংলাদেশ গভর্নমেন্ট থেকে বলে দিবে। আরেকটি বলে দিই রাখি, এটিএন চ্যানেল এবং কালবেলা চ্যানেল অলরেডি নিউজ প্রকাশ করেছে 12 লক্ষ লোক নেবে। কিন্তু 12 লক্ষ লোক বাংলাদেশ থেকে নেবে না বড় ভাই, পুরো ওয়ার্ল্ড থেকে তারা 12 লক্ষ কর্মী নেবে। অলরেডি নেপালের সাথে চুক্তি হয়ে গেছে, নেপাল থেকে প্রসেসিং শুরু হয়ে গেছে। আর আরেকটি সবচেয়ে সুন্দর খবর, ইন্দোনেশিয়া থেকে এবার সম্ভবত লোক তারা দিবে না, আর সেই কারণে হয়তো বাংলাদেশ থেকে এবার একটু পরিমাণ বেশি হতে পারে, কিন্তু 12 লক্ষ নয়, পরিমাণ অনেক কম হবে। সেই সুযোগেই হয়তো আমাদের সবাই এই মালয়েশিয়াতে আসতে পারে। সেই আশা এবং ভরসা নিয়ে শেষ অপেক্ষায় আমরা বসে আছি। অবশ্যই সেই মিটিংটি ফলিত হোক এবং আমাদের কর্মী মালয়েশিয়াতে আসুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।